হ্যালো, এই রাস্তাটা আশা করি অনেকেরই চেনা, কলেজ স্ট্রিটের কলেজ স্কোয়ার, চিনতে পারলে তো? এখানে এসছি, বাট এইখানের ফেমাস মিষ্টির দোকানে আমি যাব না সেটা কি কখনো হয়? ঠিকই ধরেছ, গেছিলাম হচ্ছে Putiram. বহুত পুরনো মিষ্টির দোকান। এখানে মেনলি কচুরি, ছোলার ডাল, সঙ্গে তার সাথে মিষ্টি এখানকার খুবই ফেমাস। এখানে আমি এক প্লেট কচুরি নিয়েছিলাম, সরি দু প্লেট। এখানে এক একটা প্লেটে 4 পিস করে কচুরি ছিল, আর তার সঙ্গে সঙ্গে না মিষ্টি মিষ্টি ছোলার ডাল। আমি একটুখানি ছিঁড়ে একটা জাস্ট বাইট আপ নিলাম, তার সাথেই মিষ্টি মিষ্টি ঘন একটা ছোলার ডাল, যেটা এটার সাথে জমে গেছিলো। আর এখানে পুর বা স্টাফিং নিয়ে আলাদা করে কিছু তো বলার নেই, খুবই ভালো ছিল। অ্যান্ড তার সাথে সাথে এখানে রিজনেবল প্রাইসে ছানার জিলাপি আমি খেয়েছিলাম, যেটা আলাদা রকমের টেম্পটিং ছিল। And last but not the least, এই যে গরম গরম বড় সাইজের রসগোল্লাটা জাস্ট 20 টাকা নিয়েছিল।
আর এরম ভিডিও চেক আউট করার জন্য go to my channel The Bong KT.